নমস্কার, আজকে আমরা আলোচনা করব যে তিনটে রাশি সাড়ে চলছে, এই তিনটে রাশির মানুষেরা কি 8টা শনিবার 8টা নিয়ম পালন করলে শনির সাড়ে সাতির প্রকোপ থেকে অবশ্যই মুক্ত হবেন বা শনির সাড়ে সাতির প্রকোপ অবশ্যই কমবে। তো 29শে মার্চ 2025 শনি মহারাজ কুম্ভ রাশির থেকে মীন রাশিতে গমন করেছেন। বর্তমানে শনি মীন রাশিতে অবস্থান করেছেন। তাহলে কি হবে, সাড়ে সাতির এই কুম্ভ রাশির উপর চলছে আর 2.5 বছর থাকছে, মীন রাশিতে থাকছে 5 বছর আর মেষ রাশির হচ্ছে 7.5 বছর। অর্থাৎ কুম্ভ রাশির থার্ড ফেজ, মীন রাশির সেকেন্ড ফেজ আর মেষ রাশির ফার্স্ট ফেজ শুরু হলো। তাহলে এই কুম্ভ, মীন, মেষ এই তিনটে রাশির মানুষেরা কি নিয়ম পালন করলে শনির সাড়ে সাতি থেকে মুক্ত হবেন? বিশেষ করে সব থেকে যেটা প্রথম 2.5 বছর একটু বেশি কষ্ট, মিডিল 2.5 বছর তার থেকে বেশি কষ্ট, আর থার্ড ফেজটায় তার একটু কম কষ্ট। অর্থাৎ মীন রাশির এখন সাড়ে সাতির প্রকোপ সব থেকে বেশি, কারণ মীন রাশি যাদের, তাহলে এখানে তাদের চন্দ্র আছে, এই চন্দ্রের উপরেই বর্তমানে শনি মহারাজ অবস্থান করছেন। সেই জন্য মীন রাশির সাড়ে সাতির সব থেকে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা। তো এই সাড়ে সাতির যে ক্ষতি, লাভ ক্ষতি হয়, এটা অনেকটা দশান্ত দশার উপর নির্ভর করে। সাড়ে সাতিতে একে তো মানুষের কষ্ট যন্ত্রণা থাকেই, তার সাথে যদি দশান্ত দশা খারাপ হয় তখন সেই রাশির বা সেই মানুষের অবস্থা আরও কিন্তু খারাপ হয়, তার সাড়ে সাতির প্রভাব আরও বেশি পড়ে। তো আমরা যে 8টা নিয়মের কথা আজকে বলবো, এই 8টা নিয়ম পালন করলে তাহলে কিন্তু শনি মহারাজের প্রকোপ থেকে অনেকটা মুক্ত হওয়া যাবে। তো প্রথম যে শনিবারটা করবেন, প্রথম শনিবার সরষার তেল নেবেন। সরষার তেল 1 কেজি 250 গ্রাম, 1 কেজি শনি মন্দিরে দান করুন। সরষা তেল 1 কিলো 250 গ্রাম শনি মন্দিরে দান করুন প্রথম শনিবার। দ্বিতীয় শনিবার আখের গুড়, দ্বিতীয় শনিবার আখের গুড় 1 কিলো 250 গ্রাম শনি মন্দিরে দান করুন। দ্বিতীয় শনিবার তারিখে আখের গুড় 1 কিলো 250 গ্রাম। তৃতীয় শনিবার মাসকলাই, মাসকলাই 1 কিলো 250 গ্রাম শনি মন্দিরে দান করুন তৃতীয় শনিবার। চতুর্থ
না না, তুমি যাবো না, সঙ্গে ছেড়ে দিয়ে
শনিবার হচ্ছে আপনার
ওটা কালিয়া কাকিমাকে ছেড়ে
নীল রঙের কাপড় 1 মিটার 250 সেন্টিমিটার শনি মন্দিরে দান করুন। নীল রঙের কাপড় 1 মিটার 250 সেন্টিমিটার শনি মন্দিরে দান করুন।
দেখ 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 বলো নাকি দুটো দরকার।
পঞ্চম শনিবার লোহার বালতি বা লোহার জিনিস ওই 1 কেজি 250 গ্রাম শনি মন্দিরে দান করুন। তাহলে পঞ্চম শনিবার হচ্ছে লোহার বালতি বা লোহার যে কোনো জিনিস 1 কিলো 250 গ্রাম ওজনের শনি মন্দিরে দান করুন। ষষ্ঠ শনিবার কি করবেন? এক জোড়া কালো চটি শনি মন্দিরে দান করুন। তাহলে এক জোড়া কালো চটি শনি মন্দিরে দান করুন। যদি চটিটার নাম্বার 8 নাম্বার হয় তাহলে সেটা আরও বেশি ভালো, কারণ শনির সংখ্যা 8। তাহলে এক জোড়া কালো চটি শনি মন্দিরে দান করুন, যদি 8 নাম্বার হয় তাহলে বেশি ভালো। ষষ্ঠ শনিবার। সপ্তম শনিবার কি করবেন? একটা কালো ছাতা শনি মন্দিরে দান করুন। সপ্তম শনিবার একটি কালো ছাতা শনি ঠাকুরের পায়ে দিলে খুবই ভালো। অষ্টম শনিবার একটি সাদা ধুতি, পারলে যদি সম্ভব হয় নিজের হাতে শনি ঠাকুরকে পরিয়ে দেন। তাহলে অষ্টম শনিবার একটা সাদা ধুতি যদি সম্ভব হয় নিজের হাতে শনি ঠাকুরকে পরিয়ে দেন। প্রত্যেক দিনই যেটা করবেন, বাটির মধ্যে সরষের তেল আর কালো তিল নেবেন, নিয়ে প্রত্যেকটা শনিবারই বাটির মধ্যে সরষের তেল কালো তিল মিশিয়ে শনি ঠাকুরের পায়ে ছিটিয়ে দেন। আর এই নিয়মগুলো পালন করুন। আর যদি সম্ভব হয় শনিবার শনিবার এরপর থেকে প্রতিটা শনিবার চেষ্টা করবেন দক্ষিণা কালীকে 8টা করে ধূপ দেখাবার। প্রত্যেক শনিবার দক্ষিণা কালীকে 8টা করে ধূপ দেখাবেন। নমস্কার। এইভাবে যদি আপনারা কাজগুলো করতে পারেন অবশ্যই উপকার পাবেন বা শনি মহারাজের রোষ থেকে মুক্ত পাবেন। নমস্কার।